যারা ফেসবুক চালান, যারা মেসেঞ্জার চালান, তারা খুব সাবধান।
চালান, যারা মেসেঞ্জার চালান,
গত 2 দিন আগে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমি আপনাদের সাথে শেয়ার করছি।
রাত বাজে প্রায় 11টা। কয়টা?
রাত বাজে প্রায় 11টা।
11টা। আমার একটা পরিচিত ব্যক্তির কাছ থেকে একটা মেসেজ এসেছে।
আমার একটা কাছ থেকে একটা
মেসেজটা ছিল এইরকম, ভাই আমি খুব বিপদে আছি, আমাকে এমার্জেন্সি 2500 বা 2000 টাকা দিয়ে একটু হেল্প করেন, আমি আগামীকাল আপনাকে দিয়ে দিব।
মেসেজটা ছিল, 2000 টাকা আমি আগামীকাল আপনাকে দিয়ে দিব।
যখন মেসেজটা আমার কাছে আসলো, আমি দেখে আশ্চর্য হলাম যে এই মানুষ তো আমার কাছে কোনোদিন এইরকমভাবে টাকা চাই নাই, হঠাৎ করে আজকে 2000 বা 2500 টাকা চাচ্ছে, এর মানেটা কি?
যখন মেসেজটা দিন এইরকম ভাবে হঠাৎ করে 2500 টাকা চাচ্ছে, এর মানেটা কি?
আমি তাকে ফোন দেওয়ার জন্য ট্রাই করলাম। আমি ভাবলাম যে আসলে দেখি তো সে কি বিপদে পড়েছে নাকি অন্য কেউ।
আসলে বিপদে পড়েছে নাকি অন্য কেউ?
আমি মেসেজ করলাম যে ভাই কি হয়েছে?
আমি ভাই কি হয়েছে?
তো ওপাশ থেকে আমার কাছে রিপ্লাই আসছে, ভাই খুব বিপদে আছি, এমার্জেন্সিভাবে আপনি 2500 বা কমসে কম 2000 টাকা পাঠান, আমি আগামীকাল আপনাকে দিয়ে দিব।
কমসে কম 2000 টাকা আমি আগামীকাল আপনাকে দিয়ে দিব।
আমি তখন বললাম, ভাই আমি তাহলে ফোন দিই আপনাকে।
ভাই আমি তাহলে ফোন দিই আপনাকে,
আমি যে ফোন দিব এ কথা বলেছি, ব্যাস আর কোনো রিপ্লাই নাই।
ব্যাস আর কোনো
আমি আবার তাকে একটু বাজানোর জন্য বললাম, ভাই কি টাকা লাগবে না আপনার?
বললাম, ভাই কি টাকা লাগবে না আপনার?
ফোন দিই আপনাকে। ও আর মেসেজের রিপ্লাই করে না।
ও আর রিপ্লাই করে না।
তারপরের দিন সকালবেলা সে আমাকে রিপ্লাই করলো যে ভাই গত রাত্রে আমার আইডিটা হ্যাক হয়ে গিয়েছিল এবং আমার এই আইডি থেকে প্রায় 4 থেকে 5 জনের কাছ থেকে এইরকম 2000 2500 টাকা করে সে নিয়েও ফেলেছে।
তারপরের দিন সকাল আমার আইডিটা হ্যাক হয়ে গিয়েছে, আমার প্রায় 4 থেকে 5,000 2,500 টাকা করে সে নিয়েও ফেলেছে।
সে আমার নাম করে নিয়েছে, অথচ আমি নিজেও জানি না আমার আইডিটা হ্যাক হয়ে গিয়েছে।
সে আমার জানি না আমার আইডিটা হ্যাক হয়ে গিয়েছে।
এজন্য আমি আপনাদের সামনে এই মেসেজটা শেয়ার করলাম যে আপনারা অনেকে ফেসবুক চালান, অনেকে মেসেঞ্জার চালান, যদি দেখেন যে হঠাৎ করে আপনার কোনো পরিচিত ব্যক্তি আপনার কাছে মেসেজ করেছে এই মর্মে, ভাই আমি খুব বিপদে পড়েছি, আমাকে 2000 বা 2500 টাকা দিয়ে একটু হেল্প করেন, আপনি হেল্প করার আগে আগে ফোন দিবেন, জাস্টিফাই করবেন যে আসলে কি আপনি তারে টাকা দিচ্ছেন নাকি কোনো প্রতারককে টাকা দিচ্ছেন।
সামনে এই মেসেজটা শেয়ার করলাম যে আপনারা অনেকে অনেকে যদি দেখেন যে হঠাৎ করে পরিচিত ব্যক্তি এই মর্মে আমি খুব 2500 টাকা দিয়ে আপনি আগে জাস্ট আপনি তারের নাকি কোনো প্রতারককে টাকা দিচ্ছেন,
তো এজন্য আমি খেয়াল করলাম যে তার কাছ থেকে, তার এই আইডি থেকে প্রায় 8 থেকে 10 হাজার টাকা নাকি সে নিয়ে ফেলেছে।
10,000 টাকা নাকি
তো তারা আসলে বুঝতো না বর্তমানে দুনিয়াটা হচ্ছে ধোঁকাবাজির দুনিয়া, বর্তমান দুনিয়াটা হচ্ছে প্রতারণার দুনিয়া।
তারা আসলে এটা হচ্ছে ধোঁকাবাজি দুনিয়া, এটা হচ্ছে
এই জন্য চোখ কান সব খোলা রাখতে হবে, যে কোনো কাজ করার আগে আমাদেরকে জাস্টিফাই করে করতে হবে।
এই জন্য সব যে কোনো কাজ আমাদেরকে জাস্টিফাই হবে।
আল্লাহ তাআলা প্রতিটা ধোঁকাবাজ থেকে, প্রতিটা প্রতারক থেকে আমাদের সবাইকে হেফাজত করুন।
প্রতিটা সবাই।
সবাই পড়ছি আমিন।